আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সাধারণ দর্শক আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের মানুষগুলোকে নিয়ে ভালো আছি। তো এখন সময় বারোটা বাজতেছে, আর এখানে কিছু বাজার সদাই করা হয়েছে। আর এটা হচ্ছে মিষ্টি দই। দই চিরা খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু অনেকটাই গরম পড়ে গিয়েছে সেজন্য। আর এই যে শিং মাছ, শিং মাছগুলো কিন্তু অনেকটাই তাজা। আর শিং মাছ কাটতে কিন্তু আমার অনেক ভয় লাগে, তো কি আর করব, অবশ্যই তো কেটে নিতে হবে। আমি কিন্তু বেশিরভাগ মাছ কেটে আনি বাজার থেকে। আর এখানে একটা মুরগি, এরপরে ছোট মাছ, কেসকি মাছ যেটা বলে, আর লেবু এনেছি। এখন কিন্তু লেবুর দামটা অনেকটাই কমে গিয়েছে, রমজান মাসে কিন্তু অনেক দাম ছিল। যাই হোক, এগুলি এখন গুছিয়ে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। আর এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। এখন শাওয়াল মাসের চাঁদ যেহেতু উঠে গিয়েছে, আমরা শাওয়াল মাসের রোজা রাখা শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের রোজা কিন্তু চারটা হয়ে গিয়েছে, আর আমি কয়েক বছর ধরে শাওয়াল মাসের রোজাগুলো রাখা শুরু করছি। তো আমি বাসায় ইফতারি রেডি করে নিচ্ছি। এখানে আলুর চপগুলো আমি ভেজে নিচ্ছি, এরপরে পেঁয়াজু, বেগুনি, ছোলা বুট এগুলো বাসায় বানাবো। অফ ক্যামেরাতে আমি সব কিছু রেডি করে নিলাম। এখানে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এরপরে কিছু ফল ফ্রুটস কেটে নিছি, সালাদও আছে সাথে। তো মাগরিবের টাইম হয়ে গিয়েছে, আজানও দিচ্ছে, এখন ইফতার করব। আর বাসায় আমি আর আমার হাজব্যান্ড রোজা আছি। যারা শাওয়াল মাসে রোজা রাখতে চান তারাও চাইলে রাখতে পারেন। আর এগুলো হচ্ছে গাছের কাঁচামরিচ, আমি ছাদে লাগিয়েছিলাম, তো ওখান থেকে এনেছি। আর শাওয়াল মাসে কিন্তু আর বেশি দিন নাই শেষ হবার। তো এটা হচ্ছে রাত দশটা বাজতেছে, রাতে খাওয়া দাওয়া করব। এখানে আমি রান্না করেছি মাছের ডিম ভুনা, এগুলো হচ্ছে সরপুঁটি মাছের ডিম। তো রাতের জন্য আমি রান্না করেছি। এরপরে মুসুরের ডাল।
আর এদিকে আমি কাঁকরোল ভাজি করে নিয়েছি, রাতে খাওয়া দাওয়া করব। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আশা করছি আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওর কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করছি। তো এরই মধ্যে অনেক নতুন প্রিয় আপু ভাইয়ারা এবং সাধারণ দর্শক যারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে ফজরের নামাজের সময়, নামাজ পড়ে এদিকে জানালার পাশে দাঁড়িয়েছি। আর দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, আকাশটাও কিন্তু অনেক মেঘলা হয়ে আছে, অন্ধকার। আর এই কয়েকদিন ধরে অনেক বৃষ্টি পড়তেছে সকালে এবং সন্ধ্যার সময়। তা আমার কাছে ভালো লাগে বৃষ্টির শব্দটা, সেজন্য আমি সাউন্ডটাও রেখেছি। আর এবারে বৃষ্টি মনে হচ্ছে খুবই তাড়াতাড়ি পড়তেছে, যেহেতু বৈশাখ মাস। অন্যান্য সময় মনে হয় বৃষ্টিটা একটু দেরিতে হয়। যাই হোক, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে বারান্দার দিকে, আর আকাশে অনেক বিজলি চমকাচ্ছে। এখন কিন্তু ভোর ছয়টা বাজতেছে, মনে হচ্ছে যে পাঁচটা বাজতেছে এমন মনে হয়, যেহেতু বৃষ্টি পড়তেছে তাই। যাই হোক, এখান থেকে বিদায় নিব আমি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।